আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। অনেকদিন পরে ছাদে আসলাম, তাই আপনাদের একটু শেয়ার করে দেখাচ্ছি। আকাশটা ফুল ক্লাউডি, মেঘ বৃষ্টি, আকাশ ভরা মেঘ, দেখতে পাচ্ছেন পুরোটা আকাশ ক্লাউড। দেখেন, দেখাচ্ছি, দেখেন। আমার গাছের অবস্থা করুণ। আমার এখানে কাশবন ফুল, কাশফুল, কাশফুল দেখেন, একটা ফুলছে, এই যে এখানে আরেকটা, দেখতে পাচ্ছেন? কেমন লাগছে কন? ঢাকা শহরে ছাদে কাশফুল, ভালো লাগবে না? দেখেন সবেদা গাছ, কত সবেদা ধরছে। চিন্তা করা যায় ছাদের উপরে এত সবেদা। আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। অনেকদিন ছাদে আসা হয় না, আপনাদের ছাদও দেখানো হয় না। একটু ঘুরে ঘুরে একটু দেখাই, শেয়ার করি আর কি। ক্লিয়ার দেখা যাচ্ছে। জিনিস আপনাদের শেয়ার করি। দেখেন, এই যে ছাদে বড়ই গাছ, বড়ই গাছে কত ফুল আসছে দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই বড়ই ধরবে, এখানে ধরে মোটামুটি খারাপ না, ছোট গাছে যতটুক ধরার তাই ধরে, দেখতে পাচ্ছেন? দেখেন লেবু গাছ, অসংখ্য লেবু, অসম্ভব, গাছ ভেঙে লেবু ধরছে। দেখেন পুরোটা গাছ লেবু ভরপুর। এই দেখেন, দেখতে পাচ্ছেন? আর এই যে একটা মালটা একটা দেখেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের।
সাথে আকাশটা দেখেন, খুব সুন্দর একটা আকাশ দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে। এক বাসায় যাই দেখি ম্যাডাম কি পাক করতেছে, আপনাদের সাথে শেয়ার করি। দারুণ দুইটা শোপিস। যাই বাসায় যাচ্ছি এখন, থাকেন আমার সাথে, শেয়ার করবো বাসায় যেয়ে আবার। একদম তো মাছ ভাজিটা তোর কি করে ফেলছো, ভর্তা বাজছ,
ভর্তা বাচ্ছি যে, আরো মরিচ বাচ্ছি, পেঁয়াজ বাচ্ছি, রসুন বাচ্ছি, মাছ বাচ্ছি, ভর্তা বানাবো।
উপরে ফ্যানটা ছাড়ছ?
হ্যাঁ, মাছের ভর্তা।
হ্যাঁ, তা ছাড়ছো, কিন্তু বেরোটা তো অনেক উপরে, আর একটু নিচে থাকা দরকার না?
না, ঠিকই আছে। এই যে দেখো, আমি কড়াইয়ে তেল দিয়ে দিছি এবং তেজপাতা এবং কি জানি ওর নাম পাঁচফোড়ন দিয়ে দিছি, মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম।
মাই গড,
ওরে তুমি কালা বলো না, তাই ও তোমার পেট দেখাইতেছে।
হ্যাঁ তাই তো মনে হয়।
বলতেছে কি আমি কালা, আমি জগতের মালা।
মালা
বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। পেঁপে ভাজিটা বসিয়ে দিলাম।
আচ্ছা তো ভালো। ও ও
কি
ঠিক আছে, তো হোক।
হ্যাঁ হয়ে গেছে।
কি পাতা ভাজার ব্যবস্থা করতেছ?
হ্যাঁ, কুমড়া পাতা।
কই রে কই?
রিপা আসছিল, রিপা আবার উপরে গেছে।
হ্যাঁ,
উপরে ওই যে লোকটা বাইরে যাবো তো কাজ করবো তো, তাই বলছে ম্যাডাম তাহলে আগে ওখানে ঘরটা মুছা রেখে আসি। যা মুছা রেখায়।
একটা বানিয়েছ না?
হ্যাঁ, ডাল বাটেছি।
ঠিক আছে, তুমি বানাতে থাকো।
আচ্ছা, তো এইভাবে আমি সবগুলাকে বানিয়ে নিব।
ঠিক আছে। আর সবগুলো বানিয়েছো, এখন ভাজবা না মৌসুমি?
হ্যাঁ, গ্যাস যাবো কত, এখনই গ্যাস অল্প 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 আছে, বুঝছো না, তাই ভাইজে ভালাই দিব।
ভাজো। ঠিক আছে, করো করো। মৌসুমি, এই গ্রাম বেড়েছে কে এটা?
জি, গ্রাম তো বাইরেই বই, ডালের মধ্যে আবার এই দিছি না আমি একটু, এটা অনেকে দেয় না।
কি ডাল সরিষা?
না না, রাঁধুনি আর মিষ্টি সসের গুঁড়া দিছি, সেই গ্রান বেরিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, সেই গ্রাম বেরিয়েছে।
রাঁধুনি আর মিষ্টি সসের গুঁড়া, বা এটা অনেকে বাইরেও খায়, এইটা পেটের জন্য যে কি পরিমাণ উপকার এটা অনেকে খায় না, কিন্তু খুব উপকারী একটা জিনিস।
হুম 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 হুম
তারপরে মেথি, এগুলো খুব উপকারী।
মেথি দিবা, মেথি ভালো।
মেথি তো দিই আমি, মেথিও খুব উপকারী। গ্যাসটা কম তো, এই জন্য
করো, আস্তে আস্তে করো আর কি।
গ্যাসের তাপ কমে গেছে।
আবার রুটি বানাইব রে পা।
আবার যে রুটিটা হালকা ভাজা দিয়ে ফ্রিজে রেখে দিব।
যে তোমার রান্না মোটামুটি শেষ আর কি, না?
আলহামদুলিল্লাহ, ভাত হয় নাই, ভাতটা হবে।
বা
ভাতের চালে যে বাঁচলাম, এরপর আমরা মানিকগঞ্জ থেকে চালানো।
ঠিক আছে,
আল্লাহ যদি খাইতে আমাদের সুস্থ সুন্দর মতো বাঁচিয়ে রাখে। লাল চাল, ঠিক আছে। ইয়ে তো বলছিল বক্ত আপু, আপা লাল চাল লাগবো নাকি, আমনের চাল, ওদের ওখানে ধান হয় না।
চলো। এখন বলছিল, কাল বলছিল।
কালকে বলছিল, ফোন দিল না কালকে।
হুম
এই
হুম আস্তে ভিতর দিকে ভালাবা। কত তেল পড়লো দেখো, ডাইরেকশনটা ভিতরে ছেড়ে দিবা।
করলে আর কি করলে আর কি করা যাবে।
হুম, ঠিক আছে, করতে থাকো। হ্যাঁ,
হ্যাঁ, লাল আটা রুটি রিপা বানিয়ে দেয়।
রিপা কি লাল আর রুটি।
রিপা, আমি আজকে সকালে রুটি দিয়ে চা খাইছি,
ভালোই।
স্যারের মাঝে মাঝে বাইজে দেই, আমিও খাই।
আচ্ছা, ফেসবুক দেখলাম যে বাসি বাসি যে রুটি দিয়ে চা খাইলে এটা নাকি উপকার।
অনেক মানুষই তো খায়।
কত কিছু কয় ফেসবুকে। সুন্দর করে আমার কাছে।
আগে যখন আমরা সকালে নাস্তা রুটি খাইতাম নিয়মিত, জিএম ফাতেমা বানাই দিত না,
হুম, হাতে বানাই দিত, তারপর ইয়ে বানাই দিত, হামিদ বানাইতো, হামিদ ইয়ে বানাইতো, কার মা জানো?
হামিদ ভাই বানাইতো। কার মা
ওই যে একটা কালো পিটি ছিল, আমাকে বানাই দিত রুটি, বাজে দিতে করতো মাঝে মাঝে।
কাজল বানাই দিত সকালে।
হ্যাঁ, কাজল আছে, কাজল ছাড়াও আরেকটা আছে না, নাম ভুলে গেছি। রুটি কি ভাজা শেষ? বেলা শেষ পা?
না, আরো আছে।
কয়েকটা বেলছো না? দেখাও তো দেখি ওটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, করো, বানাইতে থাকো। হ্যাঁ বাঁচতেছ?
হালকা ভাজা মানে দুই ডলটা নেই,
আচ্ছা আচ্ছা,
ফ্রিজে রাখলে লাইগা যাইব না, বুঝছো না?
হুম ঠিক আছে। ও এগুলো হালকা ভাজি করছো না?
হ্যাঁ,
ওয়াও
হালকা ভাজা করে
দীপা, ভালোই তো বানাচ্ছ তুমি, গোল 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 হয়েছে।
ঠান্ডা করে তারপরে
ঠিক আছে, হ্যাঁ বলো।
আসো my dear, ভাত রেডি।
ওয়াও ওয়াও, সব রেডি?
হ্যাঁ, আজকে শুধু শুকনা খাবার।
শুকনা খাবার? আচ্ছা
এই যে দেখো কি কি করছি। এটা হচ্ছে মাছের ভর্তা, এখানে আছে হচ্ছে তোমার ধনিয়া পাতা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন, মাছ এক পিস ভাইজে দিছি, আর হচ্ছে কুমড়া পাতা,
হুম হুম, আচ্ছা ঠিক আছে, দেখাও কি কি মাছ।
আর এটা হচ্ছে মাছ ভাজি।
মাছ ভাজি টু ঢক টু।
এই যে মাছ ভাজি, মাছ ভাজি মরিচ পেঁয়াজ দিয়া, বুঝছো?
হুম আচ্ছা, তোমার কুমড়া ভাজা কই দেখাও?
কুমড়া না, কুমড়া পাতা।
কুমড়া পাতা ভাজা,
এই যে আমাদের কুমড়া পাতা ভাজা, নিজের বাড়ির, তোমার নিজের বাড়ির খাইতে খাইতে একটা আলাদা শান্তি লাগবে না?
এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের মার বাড়ি, মা আপনার বাড়ির কুমড়া পাতা খাইতেছি।
মার বাড়ি। আচ্ছা,
আর ওই যে পেঁপে ভাজি, আর এই যে কাহিকে ভর্তা একটু আছে বের করছি, চাটনি, ঘি।
পেঁপে ভাজি, ভর্তা, জয়কালীর ঘি। ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সঙ্গে।
আসেন আমরা এখন খাই।
আমরা এখন খাই, আপনাদের খেতে দিতে পারতেছি না। যদি আসেন অবশ্যই খেতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকেন, আমাদের পাশে থাকেন, আমাদের একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর না টেনে দেখবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
লাল চালের ভাত।